ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, পড়ে যাবে। আর না, আর না, আর না। ওটা বারবার দেখে না শোনা। হ্যাঁ, বারণ করছি তো। রাখো বোতল এখানে।
তো বন্ধুরা, একজন কমেন্ট করেছিলে যে ঘামে ভিজতে, তো দেখো আমি ঘেমে একদম পুরো ভিজে গেছি। তো দেখো,
দেখো বালতি ভরে গেছে, বালতিটা দেখে আসো।
মানে এত গরম পড়েছে, খুব ঘাম হচ্ছে। যেহেতু আমি রান্না করছি এখন, আরও বেশি ঘাম হচ্ছে। দেখো একদম ঘেমে পুরো স্নান হয়ে গেছে, সারা জায়গায় ভিজে, দেখো চুল টুল সব ভিজে একদম একাকার হয়েছে, গলা।
ঠিক হচ্ছেই না।